এ পাটা কত রে?
দর্শক, আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক, দেখাবো হচ্ছে ঐতিহ্যবাহী গান্নার ছাগলের হাট। একদিকে ছাগল কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, এটা সাদা ছাগল ভাইয়া, সুন্দর একটা ছাগল দেখছি আমরা গান্নার হাটে। এটা একটা খাসি ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
ষোলো হাজার
ষোলো হাজার টাকা চাচ্ছেন। কি সুন্দর একটা ছাগল, ষোলো হাজার টাকা দামের একটা গান্নার হাটে কি সুন্দর একটা ছাগল। দামটা হয়েছে কি?
হয়েছে,
কত দাম হয়েছে?
এগারো হাজার বলছে, বারো হাজার বলছে।
এগারো হাজার বারো হাজার টাকা বলছে। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো গান্নার সেই ঐতিহ্যবাহী ছাগলের হাট। আসসালামু আলাইকুম দাদা, কয়টা নিয়েছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আর আছে ষোলোটা,
ষোলোটা। হাতে আস কয়টা?
হাতে আস তিনটে।
হাতে আসে তিনটে। তাহলে তিনটে ছাগল কত যাচ্ছেন আজকে?
এ তিনটে আমি দাম চাচ্ছি বাবা বেশি না, এই সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার টাকা দাম চাই। দর্শক, আসলে কথাবার্তা বলে সেটেল করা যাবে। চলে আসবেন গান্নার হাটে, সে ছাগলের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়েছেন? একটা?
আমাদের মোট চার্জ সাতটা ভাই,
একটা। আপনার হাতে ছাগলটা কয় টাকা চাচ্ছেন?
সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা চাচ্ছেন। সাড়ে তেরো হাজার টাকায় সুন্দর একটা ছাগল গান্নার হাটে আমরা দেখতে পাচ্ছি। আজকে হাটে কি দামটা হয়েছে?
জি দাম হয়েছে সাড়ে এগারো।
কত দাম হচ্ছে? সাড়ে এগারো। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো সেই গান্নার ঐতিহ্যবাহী ছাগলের হাট। আসসালামু আলাইকুম। চশমা গোজা ভাইটা একটা ছাগল এসে, খাসি ছাগল আজকের হাটে। ভাইয়া কয় টাকা চাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার টাকা চাচ্ছে। ব্যবসা ছাগল না বাড়ির ছাগল?
বাড়ির ছাগল,
বাড়ির ছাগল। বাসা কোথায়?
জালালপুর।
জালালপুর থেকে এসেছে। ভাইয়া দামটা হয়েছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম।
আট হলে ছেড়ে দেবেন না? আট হলে ছেড়ে দেবে। দর্শক, ঘুরে ঘুরে দেখাই তাহলে সেই ঐতিহ্যবাহী গান্না ছাগলের হাট। বড় বড় ছাগল দেখাবো আজকে। এই দেখেন দুইটা ছাগল আছে,
এই জোড়া কত ভাই?
অনেক বড় ছাগল, এক জোড়া ছাগল। দর্শক, আমরা একটু কথা বলো হালকা। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছেন দুটো?
আমি জোড়া পঁয়তাল্লিশ আছে।
এক জোড়া পঁয়তাল্লিশ আছে। সাথে কে ছেলে এসেছে? কি গো, আব্বুর সাথে এসেছো? আচ্ছা, তুমি শিখা যাচ্ছ দেখছি।
এই ছাড়ো, একবারে কেটে দাও। কয়টা?
দর্শক, আমরা থাকবো না, দাম দর চলছে। যেহেতু আমরা নতুন নতুন ছাগল দেখাবো আজকে, যেহেতু আসছি আমরা, আসলাম তো।
ডাক্তারি মাথায় নেই করে বেড়াচ্ছে।
ভাই ভালো আছেন? ভালো আছেন? করে নিয়েছেন একটা
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা ছাগল নাকি?
হ্যাঁ, ব্যবসা
কয় টাকা চাচ্ছেন গো খাসি ছাগলটা?
আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। কয় কেজি হবে না মাংস? না পালার জন্য নেবে?
কম জায়গায় স্যার
ও সব জায়গায় চলবে। ভাই দাম টাম কি হয়েছে আজকে হাটে? একটু হয়েছে
চার হাজার, সাড়ে তিন হাজার এরকম।
এরকম হচ্ছে, চার হাজার সাড়ে তিন হাজার হচ্ছে। দর্শক বুঝে নিতে হবে কিন্তু চার হাজার সাড়ে তিন হাজার কি বলে। দর্শক আমি আছি গান নাচছে ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে ছাগলের হাটে দেখাবো সবচেয়ে বড় বড় ছাগলগুলো কত বিক্রি হচ্ছে। ভালো আছেন? ভালো আছেন মেম্বার সাহেব? ছাগল নেবেন নাকি? ও ভাই করে নিয়েছেন?
ভাই দুটো ছাগল আছে,
দুটো নিয়েছেন ভাইয়া? এই দেখেন ব্যাপারী পাইছে একটা। ভাই এক জোড়া ছাগল কত চাচ্ছেন?
এক জোড়া তো নাই, ওইটি ধাড়ি আর এটি খাসি আলাদা আলাদা।
কত চাচ্ছেন?
এটি সাড়ে তেইশ হাজার আছে আর ওইটি সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা। ভাই বাসা কোথায়?
আমার বাসা হরিণাকুণ্ড।
হরিণাগুড়োতে গেছে ভাই। ভাই ঝিনাইদহ হাটও যায়, হরিণাগুড়ো হাটও যায়, সব জায়গায় যায়। এটা কি ধাড়ি ছাগল না খাসি ছাগল?
ধাড়ি ছাগল
কত কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার টাকা চাচ্ছেন। দেখান ছাগলটা একটু, দামটা হয়েছে কত হচ্ছে?
হ্যাঁ হয়েছে ভাই, ওই দশ হাজার বলছে কেউ, সাড়ে ন হাজার বলছে কেউ, সাড়ে দশ হাজার বলছে, এই তিন রকম দাম আছে।
দর্শক দেখালাম সে ঐতিহ্যবাহী গান্না ছাগলের হাট। চলে আসবেন প্রতি বুধবারে ছাগল কেনার জন্য।